আমাদের খুব পরিচিত লোক, এর আগে এক সময় উপজেলায় উপজেলা পরিষদের নির্বাচন করেছিলেন। উনি আপনাদের ভোটেই অনেক ভোটেই জয়যুক্ত হয়েছিলেন, কিন্তু আমাদেরকে তাই রেজাল্ট হয় নাই। ফেসিবাদ সরকার আমাদের রেজাল্ট না দিয়ে তাদের যে পক্ষের যে ছিল কম ভোট তাকে।
পূর্ব মিছিল পরবর্তী এই সমাবেশ, তার সম্মানিত সভাপতি এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমি আমার পক্ষ থেকে এবং আমার বিএনপির পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে আমার সামনে যারা আছেন তাদের সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু আজকের এই মিছিল কেন আমরা করেছি? সামনে 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা আজকে যে মিছিল এবং সমাবেশ করছি, এই সমাবেশের আমাদের একটি এলাকা জামালপুর 1 আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব। আমি মনে করি, আমি বিশ্বাস করি, আপনারা এখানে যারা আছেন তারা আমাদের এই শক্তি, তারা আমাদের ভরসা। আপনাদের উপরে ভরসা করে, আপনাদের শ্রমিক, কৃষক, শ্রমিক জনতার উপরে ভরসা করে বাংলাদেশের অর্থনীতি চলে। আমাদের বাংলাদেশের যত উন্নয়নের যে ধারাবাহিকতা এবং আপনারাই রেখেছেন। তাই আমি মনে করি আগামী দিনে আমাদের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে এবং এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবকে জয়যুক্ত করবেন। আমি আরো মনে করি আমরা কারো মিথ্যা আশ্বাস দিতে চাই না, আর যা বলবো সেটা যাতে বাস্তবায়ন হয় সেই কথাই বলবো। এই মিতালি এলাকায় ওই পাশে একটা ব্রিজ করা দরকার, এদিকে আলতাফের বাড়ির পিছনে বোধহয় একটা ব্রিজ করা দরকার। আমি এম রশিদুল ইসলাম মিল্লাত সাহেবকে আপনারা যদি বিপুল ভোটে জয়লাভ করেন, তাহলে আমরা আপনাদের এই যে অসমাপ্ত যে কাজ আছে, যেগুলো কাজ 2001 থেকে 2006 পর্যন্ত উনি সম্পন্ন করেছিলেন, অসম্পূর্ণ যে কাজ আছে, সেই অসম্পূর্ণ কাজগুলো আমরা ইনশাল্লাহ আগামীতে যদি আপনারা ধানের শীষে জয়যুক্ত করেন, তাহলে আমরা ইনশাল্লাহ এই আপনাদের যে অসমাপ্ত কাজ আছে, ব্রিজ আছে, কালভার্ট আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, রাস্তা আছে, সমস্ত কাজগুলো আমরা করতে সক্ষম হব। যদি আপনারা
মিল্লাত ভাই, মিল্লাত ভাই, মিল্লাত ভাই।
আপনাদের আরো বলতে চাই, এম রশিদুজ্জামান মিল্লাত এই অত্র এলাকার সন্তান, শুধু ধানের শীষের প্রার্থী এটুকুই শেষ নয়। আমাদের বিএনপি যদি নির্বাচিত হয়, ইনশাল্লাহ তারেক রহমান ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে। তারেক রহমানের যদি 5 থেকে 7 জন কাছের লোক থাকে, সেটা হচ্ছে আমাদের এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব। তার দ্বারা সবই কাজ করা সম্ভব ইনশাল্লাহ। আমি আপনাদের বলছি, আপনারা আগামী দিনে আপনাদের ভোট দিবেন এবং সকালে ফজর নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে এসে তারপরে আবার যাবেন। ভোট গণনা না হওয়া পর্যন্ত, ফলাফল হাতে না নেওয়া পর্যন্ত বাড়ি ফিরবেন না। বছর ভোট দিতে পারি নাই, ফ্যাসিস্ট হাসিনা পালাইছে এবং তার সাথে যারা জোটবদ্ধ ছিল তারাও পালিয়ে গেছে। আমি মনে করি ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার যেখানে যে অবস্থায় আছেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আগামীতে সবাই এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবকে ধানের শীষে ভোট দিবেন এবং তাকে সর্বোচ্চ ভোটে জয়যুক্ত করবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের সামনে আমি বলতে চাই, আগামী দিনে মিল্লাত সাহেব এই আসন থেকে বিপুল ভোটে যদি জয়লাভ করে, তার জন্য আমাদের এলাকায় উন্নয়ন করার জন্য সুবিধা হবে। আমাদের কোনো রাস্তাঘাট, কোনো ব্রিজ কালভার্ট, কোনো শিক্ষা প্রতিষ্ঠান বাদ থাকবে না ইনশাল্লাহ।